আমি জানি না ভিডিওটা তুমি কখন দেখছো, কিন্তু আমি ভাবতে পারি তুমি লাইফে এখনও সফল না, কারণ তুমি 2022-23 নষ্ট করে ফেলেছো আর 2024-এ দাঁড়িয়ে ভাবছো এটাও নষ্ট করবে, কারণ ক্যালেন্ডার বদলায়, বাট তুমি নও। আমি জানি না তোমার গত বছর কেমন ছিল, কিভাবে কেটেছে, কিন্তু সামনে আসতে চলেছে যে 6 মাস, তা আমি গ্যারান্টির সাথে বলতে পারি তোমার লাইফ চ্যালেঞ্জিং হতে পারে। আজ আমি যা তোমাকে বলতে চলেছি তা তুমি 6 মাস ফলো করলেও কেউ তোমাকে সাকসেসফুল হওয়া থেকে আটকাতে পারবে না। হ্যাঁ, আমি এরকম কিছু মন্ত্র বলতে চলেছি এই ভিডিওটার মধ্যে, যা তুমি 6 মাস, শুধুমাত্র 6টা মাস ফলো করলে যে গোল তুমি 5 বছর অ্যাচিভ করার জন্য চিন্তা করেছো তা 6 মাসে অ্যাচিভ করে ফেলবে। তোমার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। আজকের তারিখটা তুমি নোট করে নাও, আর ভিডিওটার মধ্যে ডুবে যাওয়ার আগে যাই করে থাকো তাই বন্ধ করে দাও, একাকিত্বে চলে যাও, কারণ যা আমি আজকে বলবো তা যাতে ভালোভাবে বুঝতে পারো সেই জন্য। নাম্বার 1, এই 6 মাস পরিশ্রমের জন্য পাগল হয়ে যাও, কারণ জীবনে পরিশ্রম না করলে সাকসেসফুল হতে পারবে না। ওই জন্য 6 মাস সমস্ত কিছু ভুলে যাও। ভুলে যাও তোমার দুনিয়াতে কেউ ছিল, ভুলে যাও তোমার বন্ধু বান্ধবকে, ভুলে যাও তোমার গার্লফ্রেন্ডকে, ভুলে যাও তোমার আত্মীয় স্বজনকে। কেউ কোথাও যাবে না। এই 6 মাস তাদের জন্য দরজা বন্ধ করে দাও। নাম্বার 2, অনলাইনের যেসব সময় নষ্টকারী ফাঁদগুলো আছে সেগুলো থেকে দূরে সরে আসো। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো সময় অপচয়কারী বিনোদন থেকে বেরিয়ে এসো, কারণ এগুলো শুধু তোমার মূল্যবান সময়টাকে নষ্ট করবে, তাছাড়া অন্য কিছু না। এই জন্য যত পারো এইসব অ্যাপগুলি থেকে দূরে থাকো, তাহলে তুমি লাইফে সাকসেস আনতে পারবে। নাম্বার 3, তোমার মোবাইল ফোনের যতগুলি অপ্রয়োজনীয় অ্যাপসগুলি আছে সবগুলির নোটিফিকেশান বন্ধ রাখো, এমনকি হোয়াটসঅ্যাপেরও। শুধু ভালো না লাগার মুহূর্ততে ফোনকে ব্যবহার করো, তাতে তোমার জীবনটা অনেক সুন্দর হবে আর সফল হওয়ার চাহিদা অনেক বেড়ে যাবে। নাম্বার 4, একলা থাকার মাধ্যমে সময়কে ব্যবহার করতে শেখো। অযথা বন্ধু বান্ধবের সাথে মিশে অতিরিক্ত সময় অপচয় করো না, কারণ বন্ধু বান্ধব শুধু একটা সময়ের জন্য। তুমি যতই সফলের দিকে এগোবে ততই তোমার বন্ধু বান্ধবের সংখ্যা বাড়বে। এই জন্য মাত্র 6টা মাসের জন্য বন্ধু বান্ধব আছে সেটা ভুলে যাও। নাম্বার 5, সপ্তাহে 2 থেকে 3 দিন বাইরে গিয়ে খেলাধুলা করো এবং এটি একটি সাপ্তাহিক তালিকা বানিয়ে নাও। এটি তোমার শরীরকে অনেক মজবুত করবে। আর ওই বইটি পড়তে শুরু করো যা তুমি কিনেছো কিন্তু এখনো পর্যন্ত খুলে দেখোনি। নাম্বার 6, শরীরে বিশ্রামের জন্য ঘুম এবং অযথা ঘুমিয়ে সময় নষ্ট করার মধ্যে পার্থক্য ভালোভাবে বোঝার চেষ্টা করো। অন্যদেরকে ক্ষমা করো, তাহলে তুমি অনেক শান্তিতে থাকবে।
নেতিবাচক ও লক্ষ্যহীন মানুষের কাছ থেকে দূরে থাকো, এরা সবসময় তোমাকে নিচেই নামাবে। নাম্বার 7, তোমার ভিতরে একটি সূক্ষ্ম দক্ষতা আছে যা তুমি করতে ভালোবাসো, সেই দক্ষতাকে আরও উন্নত করে তোলো। যেমন ইউটিউবের জন্য ভালোভাবে ভিডিও এডিটিং করা, ছবি আঁকা, গান গাওয়া, গিটার বাজানো, এমনকি খেলাধুলা করা, যে কোনো ধরনের। Number 8, Rich Dad Poor Dad বইটি একবার হলেও পড়ো, অনুধাবন করো, ফলাফল তুমি পড়ার পরেই অনুভব করতে পারবে। এই বইটি রবার্ট কিয়োসাকির লেখা। এটি হলো একটি অর্থশাস্ত্র বই যা ব্যক্তিগত অর্থনীতি এবং মানব উন্নতি সম্পর্কে আলোচনা করে। এই বইটি তিনি তার দুটি পিতার মধ্যে বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং অর্থনৈতিক উপর ভিত্তি করে লিখেছেন, যা তার নিজের অভিজ্ঞান এবং শিক্ষার মাধ্যমে প্রাপ্ত হয়েছে। নাম্বার 9, মাঝে মাঝে ইউটিউবে কিছু motivation চ্যানেল দেখো, কিন্তু সব সময় না, নিজেকে অনেক অনুপ্রাণিত করতে পারবে, কারণ এইসব ভিডিওগুলি তোমার মধ্যে অনেক শক্তি এনে দেবে, যার দ্বারা তুমি অনেক মোটিভেট হতে পারবে। নাম্বার 10, আজ থেকে সেই সব বিষয়গুলো করতে শুরু করো যা করতে তুমি ভয় পাও। যদি গণিতের সমাধান করতে ভয় পাও তবে আজ থেকেই শুরু করে দাও। যদি মঞ্চকে ভয় লাগে তবে আজকেই ব্যক্তিগত অনুশীলন করো, কারণ কালকে তোমাকে ওই মঞ্চে উঠতে হবে। যদি ফেস ক্যাম ভিডিও করতে ভয় পাও তাহলে প্রথমে ভিডিওর ভয়েস ওভার করো, তারপর আস্তে আস্তে ওপেন ক্যামেরায় আসার চেষ্টা করো, কারণ চেষ্টা কখনো বিফলে যায় না। চেষ্টা করলে সফলতা তুমি পাবেই। আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।